আসসালামু আলাইকুম। জঙ্গি অর্থাৎ ইসলামিক ইসলামের দিক থেকে যারা আপনার কিছু মানুষ আছে তাদেরকে জঙ্গি বলা হয়, কিংবা হিন্দুদের কাছ থেকে উগ্রবাদী হিন্দু, কট্টরপন্থী উগ্র হিন্দু বলা হয়, কিংবা অন্যান্য রিলিজিয়ন খ্রিস্টানদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট উগ্র খ্রিস্টান আছে, আমেরিকায় আছে, প্রমাণ আছে, যারা বিভিন্ন ধরনের আপনার যথেষ্ট বাজে সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো করে থাকে। এখানে যেটা বলতে চাচ্ছি সেটা হলো, এই যে মানুষগুলা জঙ্গি বলেন, হিন্দু উগ্রবাদ বলেন, বা খ্রিস্টানদের ওই আপনার কৃষ্ণাঙ্গ যে উগ্রবাদীগুলো আছে তাদের কথা বলুন, যাদের কথাই বলেন না কেন, এরা সবাই হলো আসলে স্বার্থের উদ্দেশ্যে নির্দিষ্ট ব্যক্তি দ্বারা আপনার টাকা দিয়ে তাদের প্রজেক্টের কাজ করে। অর্থাৎ এদের এদের কারো কিন্তু আপনার বেসিক ধর্মের কোনো বিষয় থাকে না। এরা হলো মস্তিষ্কে উন্মাদ এবং এরা হলো আপনার মানসিকভাবে বিপদগ্রস্ত, মানসিকভাবে অসুস্থ বলতে পারেন। এরা যেমন দুই টাকা দিয়ে আপনি একজনকে মারাতে পারবেন, সেই একই লোককে দিয়ে পাঁচ টাকা দিয়ে তার নিজের সঙ্গীকেও মারিয়ে ফেলতে পারবেন। এই প্রজেক্ট ওরিয়েন্টেড তারা লক্ষ্যভিত্তিক কাজগুলা করে। তো এই উগ্রতবাদ, উগ্র হিন্দু, জঙ্গি, এদেরকে যে নামে আপনি ডাকুন না কেন, এরা কিন্তু সবাই আসলে কোনো ধর্মের না।